মৈত্রী মানে প্রীতির বন্ধন, আর মৈত্রী ব্রিজ এবং আইসিপি একটি সম্মিলিত আবেগ। ভারত বাংলাদেশের সীমান্ত নদী ফেনীর তীরবর্তী মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, আর এর মাঝে দীর্ঘ সময় বহু জল বয়ে নিয়ে গেছে ফেনী নদীতে। দুপারের মানুষ ঢেউ গুনতে গুনতে প্রহর গোনা আজ শেষ হলো। আজ 9 মার্চ শনিবার অরুণাচল প্রদেশের ইটানগর থেকে প্রধানমন্ত্রীর হাত দিয়ে ভার্চুয়ালি সাবরুমের আইসিপি উদ্বোধন হয়েছে। আগামী কয়েকদিন পর খুলে যাচ্ছে মৈত্রী সেতুর দ্বার। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আজই ঘোষণা দিয়েছেন, এই মৈত্রী ব্রিজ ও আইসিপি এবং ফেনী নদীকে ঘিরে নতুন প্রজন্মের নতুন সভ্যতার বিকাশ ঘটবে দুপারে। উন্নয়নের সোপান পা রাখবে উত্তর পূর্বাঞ্চলে অষ্টলক্ষ্মীতে।
সেখানে ঘোষণা করেছেন প্রায় 32,000 কোটি টাকা, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। তো সমস্ত জায়গায় এই যে বিকশিত ভারত, বিকশিত বিভিন্ন প্রদেশ, বিকশিত ত্রিপুরা, একটা সমস্ত ভারতবর্ষকে একসাথে এক সূত্রে বাঁধার যে ওনার চিন্তাধারা, সেটা কিন্তু আমরা এখন পরিলক্ষিত করতে পেরেছি। সত্যিই আজকে আমরা গর্ববোধ করতে পারি, এইরকম একজন গার্জিয়ান, এইরকম একজন আমাদের নেতা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে দেশকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। জি-20-তে আমরা দেখেছি উনি কিভাবে আজকে ভারতকে এমন এক মানে স্তরে নিয়ে গেছেন যে সব লিডার, সমস্ত পৃথিবীর সমস্ত লিডার আজকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে সম্মানের চোখে দেখেন।
মৈত্রী ব্রিজ দিয়ে দুদেশের মধ্যে লোক পারাপার আর বেশি দিন নেই। আজকে আইসিপি উদ্বোধন হচ্ছে, আগামী দিন মৈত্রী ব্রিজ দিয়ে দুদেশের লোক চলাচল শুরু করবে। এতে দুদেশের জনগণ উপকৃত হবে। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো মাল রপ্তানি ও আমদানিতে সুযোগ পাবে। সাথে কিছু দেশও এই সুযোগ পাবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মন্তব্য করেছেন। আর সবটা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফল নেতৃত্বের জন্যেই। ব্যুরো রিপোর্ট, khabare pratibad।